এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড় বিধানসভায় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুবই viral হচ্ছে। মুখ্যমন্ত্রীকে নিয়ে কিন্তু একটা আইএসএফের এক সমাপ্ত তিনি একটা মন্তব্য করেছিলেন, আর তাই নিয়ে আজকে ক্যানিং পূর্ব বিধানসভার vidhayak Shaukat Mulla তিনি ভাঙড় বিধানসভায় তার প্রতিবাদ জানালেন। একেবারে মহিলাদের ভিড় এবং হাজার হাজার মহিলাদের ভিড়। এই যে ভিড় দেখলাম আমরা, এখানে কিন্তু দাবি করছে isf নেতা রাহুল মোল্লা, তিনি বলছে টাকার বিনিময় এবং শাড়ি কুপনের সিস্টেমের বিনিময় এত মানুষের হয়েছে। এবং কি বলছে রাহুল মোল্লা আমাদের ক্যামেরার মুখে মুখে আপনাদের শোনাবো।
দেখুন, ইতিপূর্বে আমরা দেখেছি যে আমরা যদি ছোটোখাটো একটা সভাও করি, তার পাল্টা শওকত মোল্লা ওই নটরাজ ক্রিমিনালটা করে। এটা বলার এটা মানে বলার প্রয়োজন পড়ে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের আইএসএফের শুধু একটা মহিলা একটা বাজে মন্তব্য করেছে। ওটা বাজে মন্তব্য কোথায়? সুচিত্রা সেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অটোমেটিক সোশ্যাল মিডিয়ায় আমরা পড়ে আছি, দেখেছি। এর থেকেও বাজে বাজে ভাষায় মমতা ব্যানার্জি তথা মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করে। তার বেলা কোনো রকম প্রতিবাদ সভা, কোনো রকম ধিক্কার সভা আমরা দেখিনি। আপনারা দেখবেন এর থেকে আরও নোংরা নোংরা ভাষায় তারাকে তারাকে বলে বা এই তার ব্যাপারে কোনো কিছু নেই। সাথে সাথে আজকে দেখলাম ওরা বাইট দিয়েছিল যে মহিলাদেরকে নিয়ে, শুধু মহিলা তৃণমূল কংগ্রেসকে নিয়ে আমরা রাস্তায় নামবো। তা রাস্তায় নামার আগে আমাদের কাছে খবর আছে বা আমরা নিজের চোখে দেখেছি ভাঙড় বিধানসভার কতটা মহিলা ছিল সেটা বলতে পারবো না, কিন্তু বাইরের মহিলা ছিল প্রচুর, বাস ভর্তি করে বাইরে থেকে মহিলা। এবং কি কালকে রাত থেকে বুথে বুথে শাড়ির কুপন, বৃষ্টি মাথায় এখন তেরপল দিচ্ছে, এমনকি তিনশো করে টাকা। তারপরে ওই মহিলা দেখুন, যতই শওকত মোল্লা ওই নটোরিয়াস ক্রিমিনালটা ভাঙড়ে আসুক আর যতই আইএসএফকে নিয়ে হুটোহুটি করুক, এই ভাঙড়ের বুদ্ধিজীবী মানুষ বা ভাঙড়ের যত মানুষ আছে সব মানুষই জানে যে এই শওকত মোল্লার জায়গা আগামী ছাব্বিশে কোথায়। আর এই শওকত মোল্লা যতই হুড়ুক আর যতই যা বলুক, আগামী দিন যত কিছুই শওকত মোল্লা করে যাচ্ছে এর প্রতি উত্তর ছাব্বিশে ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ এই শওকত মোল্লার মতো লিডার তথা মমতা ব্যানার্জিকে দেবে।
তিনি দাবি করছে যে ভাঙড় বিধানসভার সব মানুষ বাইরে থেকে কারুকে আনা হয়নি।
দেখুন, বাইরে থেকে মানুষ আনা হয়েছে কি না হয়েছে একটুখানি ঘটকপুকুর সিগন্যালের ধারে চলে যান, ওখানকার সিসিটিভি ফুটেজ আর তথা ভোজেরহাটে যে আমাদের সিসিটিভি ফুটেজ আছে ওখানকার সিসিটিভি ফুটেজে দেখেন কত বাস আর কতটা মানুষ বাইরে থেকে এসছে।
তিনি দাবি করছে যে ছাব্বিশে নওশাদ সিদ্দিকীকে একেবারে ভাঙড়ের এই মহিলাদের নিয়ে কিন্তু গো ব্যাক স্লোগান তুলে দেবো।
টাকা দিয়ে কতক্ষণ বার করবে ভোটের ময়দানে? আমাদের মহিলাও রেডি। টাকা দিয়ে কখন, টাকা দিয়ে কীরকম মহিলা ওরা আনতে পারে সেটা আমরাও দেখে নেবো। ছাব্বিশের ভোটে আমাদের যারা যেসব মহিলাগুলো বাড়েছিল নিশ্চয়ই দেখেছো, শাসক দলের বিরুদ্ধে লড়াই করা মুখের কথা না। শাসক দলের মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওইভাবে ডাইরেক্টলি ওইভাবে হিট করা কিন্তু মুখের কথা থাকে না। ভাঙড়ের মহিলা, আমাদের মহিলা যত কর্মী আছে, শক্ত আছে, তাদের কাছে এই তৃণমূলের এই তিনশো টাকা, একশো টাকা, দুশো টাকা তেরপোল বা এই শাড়ি টাড়ির কুপন দিয়ে আনছে, ওই ভোটের সময় খুঁজে পাবে না, ঘরের মধ্যে বসে থাকবে।
এর মধ্যে আমরা শুনলাম যে আব্বাস সিদ্দিকী তিনি একটা ঘোষণা করেছে খুব শিগগিরই মাঠে আসছে এবং রাজনীতিতে আসছে। তাই নিয়ে শওকত মোল্লা বলছে আমার ক্যানিংয়ে দাঁড়াক, দুই ভাই দু জায়গায় দাঁড়াক, তাদের নেজে গোবরে করে হুগলিতে পাঠাবো, একেবারে হুঁশিয়ারি।
শওকত মোল্লা বলার কে? আমাদের দলের ব্যাপার, আমাদের দল সিদ্ধান্ত করবে কে কোথায় দাঁড়াবে। আব্বাস সিদ্দিকী ভাইজান প্রতিষ্ঠাতা দলের, আব্বাস সিদ্দিকী ভাইজান ঠিক করবে আমি কোথায় দাঁড়াবো। ওদের মতো চোর, ওদের মতো নটোরিয়াস ক্রিমিনালদের মুখে আমাদের শুনতে হবে না যে আমাদের আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজান কোথায় দাঁড়াবে। মেনলি কথা হলো এই, আমরা বারংবারই বলি, দেখবেন আপনারা, আমরা বলি আর আপনারা ফলো করবেন এতটুকুই। এই নটোরিয়াস ক্রিমিনালটা অ্যাকচুয়ালি ঠিকই আছে তৃণমূল কংগ্রেসের বুকে, শাসক দলের বুকে, এই নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে। যেদিনকে আব্বাস সিদ্দিকী, যেদিনকে নওশাদ সিদ্দিকীর নাম নেওয়া বন্ধ করে দেবে, সেদিনকে তৃণমূল কংগ্রেস ওনাকে দল থেকে ছুড়ে ফেলে দেবে। আর ব্যক্তিগত ম্যাটার এটা, আমাদের পার্টির লোক, আমাদের দলের লোক, আমাদের কোথায় কে টিকিট পাবে সেটা আমাদের নিজস্ব দলের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কোনো নটোরিয়াস ক্রিমিনালের মুখ থেকে শুনতে হবে না যে আমাদের ক্যান্ডিডেট কোথায় কোথায় দাঁড়াচ্ছে।
এর মধ্যে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী যখন একটা সভা করে তোমার ধর্মতলায়, সেখানে গ্রেপ্তার হয়, তিনি দাবি করছে শওকত মোল্লা যে একটা ফুটেজ খাওয়ার জন্য এসব করা হচ্ছে, কি বলবো?
দেখুন, আজকে তথা পশ্চিমবাংলার বুকে দুশো চুরানব্বইটা বিধানসভা, তার মধ্যে বিজেপি সাতাত্তরখানা এমএলএ থাকার পরেও আমরা কলকাতার বুকে দেখেছি শুভেন্দু অধিকারী দল দলের বিরোধী দলনেতা বিজেপির যখন পুলিশের ডাইরেক্টলি মুখ খিস্তি করে, পুলিশের ডাইরেক্টলি জুতোর বাড়ি মারতে যায়, পুলিশকে ডাইরেক্ট বেধড়ক করে মারে, তখন তাদের বেলায় অ্যারেস্ট বাহানা বা নওশাদ সিদ্দিকীর মতো হেনস্থা এই কলকাতার বুকে এই পশ্চিমবাংলার নির্লজ্জ পুলিশ মন্ত্রী করে না। যখনই মেনলি কথা হলো ওই সব কিছুই না, মেনলি ব্যাপার হলো নওশাদ সিদ্দিকীর মুখে দাঁড়িয়ে আর মাথায় টুপি আছে। এই কারণে বাংলার মুখ্যমন্ত্রী সবসময় বলে আমি সংখ্যালঘুর পাশে আসি, সংখ্যালঘুর পাশে আসি। আর সংখ্যালঘুর কিছু কিছু পাচাটা কুত্তা আছে, কি সবাই না, কিছু কিছু এই মুসলমানের ড্রেস পরে টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে কিছু কিছু পাচাটা কুত্তা আছে, এদের কারণে মমতা ব্যানার্জি এদের কারণে মমতা ব্যানার্জি এদেরকে দিয়ে সব কিছু করাচ্ছে। এমনকি এই মাথায় টুপি আর এই দাড়িটা ছিল বলে নওশাদ সিদ্দিকী রাজপথে ওই রকম জায়গায় পুলিশ হেনস্থ করতে পারে। যদি বিজেপির বিজেপির মতো শুভেন্দু অধিকারীদের মতো যদি দাঁড়িয়ে চাচা টুপি না থাকতো তাহলে কিছু করতো না। দ্বিতীয় কথা হলো এই সিদ্দিক, যদি আপনি প্রশ্নই করেন যে সিদ্দিকুল্লার মাথায় টুপি, সিদ্দিকুল্লার মানে দাঁড়িয়ে আছে, ওসব বিক্রি হয়ে গেছে, ওদের কথা বাদ দেন। সিদ্দিকুল্লারও এক সময় একটা পাওয়ার ছিল, আপনার আমরা সবাই জানি যে জমিয়তে ওলামাহিন ওনার সংগঠন আছে, সেই তুলনায় একদিন একটা মানে টোপ ফেলেছে মমতা ব্যানার্জি, সেই টোপে গিলে ফেলেছে। মেনলি ব্যাপার হলো এই, আজকে দীর্ঘ পাঁচ বছর ধরে নওশাদ সিদ্দিকীকে কোনো রকমভাবে শাসক দল আটকে রাখতে পারছে না, সে জেল দিয়ে হোক, কেস দিয়ে হোক, আর হেনস্থা হেনস্থা করে হোক, সেই কারণে এত কিছু করা। কিন্তু বাংলার মানুষ দেখছে, বাংলার বুদ্ধি বুদ্ধিশীল মানুষ এর প্রতিউত্তর দু হাজার ছাব্বিশে দেবে।
ছাব্বিশের কি বার্তা দেবে?
ছাব্বিশের বার্তায় এতটুকুই, আপনারা নিশ্চয়ই জানেন, যখন আমরা দু হাজার একুশ সালে আমাদের দল প্রতিষ্ঠিত হয় তখন দলটির মাত্র বয়স ছিল তিন মাস। দেখা সেখানে আমরা লড়াই করি, সেখানে লড়াই করে আমরা ভাঙড় বিধানসভার সিট জিতি, সাথে সাথে আমরা দশ লক্ষের অধিক ভোট পাই। যখন দু হাজার তেইশে দু হাজার তেইশে আমাদের vidhayak Naushad Siddiqui ভাইজানকে কলকাতায় আমাদের প্রতিষ্ঠাতার দিন একুশে জানুয়ারি ওনাকে অ্যারেস্ট করে বিয়াল্লিশ দিনে রাজ্যের নির্লজ্জ পুলিশ মন্ত্রী যখন তাকে আটকে রাখে, রাজ্যের প্রতিটা কানায় কানায় এই খবর পৌঁছালে সংখ্যালঘু মানুষ থেকে রাজ্যের যত রকম যত রকম ধর্মের মানুষ আছে, সেই হিন্দু ভাই হোক, শিখ ভাই হোক, আদিবাসী ভাই হোক, মতুয়া ভাই হোক, সবাই মিলিতভাবে একত্রিতভাবে প্রতিটা কানায় কানায় রাজ্যে এখন আমাদের isf এর ঝান্ডা উড়ছে। সোশ্যাল মিডিয়া ফলো করবেন বা আচ্ছা আচ্ছা গদি মিডিয়া ফলো করবেন, দেখবেন প্রতিটা জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তৃণমূল কংগ্রেসের মতো আমরা বলবো না যে আমাদের এত আছে এত হবে, এতটুকু আমরা বলতে পারবো ভাঙড় বিধানসভা আছে, আমাদের ভাঙড় বিধানসভা ছাড়া আরও সিট বাড়বে।
লাস্ট কোশ্চেন, যে তিনি Shaukat Mulla বারো দাবি করছে যে পঞ্চাশ হাজার ভোটে অধিক হারিয়ে একেবারে হুগলিতে পাঠাবো নওশাদ সিদ্দিকীকে।
দেখুন, এটা না যেন উল্টোই হয়, এক লক্ষ ভোটে না যেন তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে হারে।